Welcome to our channel EDUCATUM class hour. আজ আমাদের আলোচনার বিষয় হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত আফ্রিকা কবিতা। প্রথম পর্বের এই ভিডিওটি সকলকে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
আজ তোমাদের কাছে আলোচনা করব বিশ্বকবি, কবিগুরু, কবিশ্রেষ্ঠ রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতাটি। এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম তার পত্রপুট তার পত্রপুট এই পত্রপুট কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত করেছিলেন এবং পরবর্তীতে তিনি স্বয়ং এই কবিতাটি সঞ্চয়িতা সঞ্চয়িতা কাব্যগ্রন্থের মধ্যে অন্তর্ভুক্ত করেন। তোমাদের সিলেবাসে যে আফ্রিকা কবিতাটি রয়েছে, এই কবিতাটি মধ্যশিক্ষা পর্ষদ এই সঞ্চয়িতা কাব্যগ্রন্থ থেকে নিয়েছেন। আমরা এই কবিতা নিয়ে আজ একটু বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকটা কবিতাই একটা প্রেক্ষাপটে গড়ে ওঠে, অর্থাৎ কবি একটা সুনির্দিষ্ট প্রেক্ষাপটে কবিতার জন্ম দেন, কবিতা সৃষ্টি করেন। সৃষ্টির অন্তরালে থাকে একটা প্রেক্ষাপট। রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে আফ্রিকা কবিতাটা আমরা আজ পড়ব, আলোচনা করব, তারও কিন্তু একটা প্রেক্ষাপট ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর কেবল যে একজন মহান সাহিত্যিক তা কেবল নয়, তিনি ছিলেন মানবতাবাদের মহান পূজারী। আমরা তার সাহিত্য পর্যালোচনা করলে দেখি মানবতাবাদের যেখানেই চরম অবক্ষয় ঘটেছে, যেখানেই মানবতাবাদের চরম অপমান ঘটেছে, সেখানেই রবীন্দ্রনাথের কলম কিন্তু গর্জে উঠেছে। এই যে আফ্রিকা কবিতাটি, এই কবিতাটিও কিন্তু এই মানবতাবাদের চরম অবক্ষয়ের প্রেক্ষাপটে গড়ে ওঠা। সালটা ছিল উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ। ইতালির একনায়ক শাসক মুসোলিনি যখন আফ্রিকার ঠিক আফ্রিকার এই রকম একটা জায়গায় ছোট্ট একটা দেশ ছিল, তার নাম হচ্ছে ইথিওপিয়া। এই উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে মুসোলিনি উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে মুসোলিনি যখন এই ইথিওপিয়া আক্রমণ করেন, তখন রবীন্দ্রনাথ সেই সংবাদ শুনে অত্যন্ত ব্যথিত হন এবং বিচলিত হন। এবং তারই প্রেক্ষাপটে উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে তিনি রচনা করেন আফ্রিকা কবিতাটি। রবীন্দ্রনাথ ঠাকুরের বহু বহু কবিতায় আমরা এইভাবে মানবতাবাদের চরম অবক্ষয়ের বিরুদ্ধে গর্জে ওঠা দেখি। সেই সময় সাম্রাজ্যবাদের বিরুদ্ধেও তিনি বহু লেখনী ধারণ করেন। আমরা যেমন দেখতে পাই নৈবেদ্য, নৈবেদ্য কাব্যগ্রন্থের চৌষট্টি সংখ্যক কবিতা, চৌষট্টি সংখ্যক কবিতা শতাব্দীর শতাব্দীর সূর্য আজি রক্তমেঘ মাঝে, শতাব্দীর সূর্য আজি রক্তমেঘ মাঝে, এই কবিতাটিতেও আমরা দেখতে পাই তিনি সাম্রাজ্যবাদী শাসকের বিরুদ্ধে তিনি গর্জে উঠেছিলেন। কেন এই কবিতাটা বললাম? এই কবিতার সঙ্গে আফ্রিকার একটা রিলেশন রয়েছে। এই কবিতাটাও কিন্তু আফ্রিকার আফ্রিকার বুয়ার, এই বুয়ার সম্প্রদায়ের উপর যে অত্যাচার এসেছিল সাম্রাজ্যবাদী শাসকদের, তারই বিরুদ্ধে প্রতিবাদ ছিল। সেই জন্য আমি এই কবিতাটাই আফ্রিকার সঙ্গে উল্লেখ করলাম। আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ইঙ্গো বুয়ার যুদ্ধ হয়। বুয়াররা ছিল আমাদের সাঁওতালদের মতোই নিরীহ একটা সম্প্রদায়, তাদের উপর অত্যাচার নেমে আসে। কেন? তার কারণ এই সময়টা ছিল সাম্রাজ্যবাদের যুগ। আমরা ইতিহাস দেখলে দেখি আঠারোশো সত্তর থেকে, আমরা ইতিহাস দেখলে দেখি যে আঠারোশো সত্তর থেকে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল সাম্রাজ্যবাদের যুগ। এই আঠারোশো সত্তর থেকে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল সাম্রাজ্যবাদের যুগ। তার কারণ এই সময় প্রেক্ষাপটটা জানতে গেলে এই সাম্রাজ্যবাদের যুগ, এইটা কিন্তু চরম সাম্রাজ্যবাদের যুগ। এর আগে থেকেই সাম্রাজ্যবাদের শুরু হয়ে গেছে, উপনিবেশবাদের শুরু হয়ে গেছে। তার কারণটা ছিল একটাই, সেটা হচ্ছে শিল্প বিপ্লব।
শিল্প বিপ্লব। এই শিল্প বিপ্লব মানব সভ্যতা যেমন উন্নতি এনেছে, ঠিক তেমনি এই অনুন্নত, আনডেভেলপড, উন্নয়নশীল ডেভেলপিং কান্ট্রিগুলোর উপরে, অর্থাৎ থার্ড ওয়ার্ল্ড, তৃতীয় বিশ্বের দেশগুলোর উপরে, যারা অনুন্নত, পিছিয়ে পড়া, তাদের উপর কিন্তু এই উপনিবেশবাদীরা আক্রমণ শুরু করেছে। তার তিনটে মূলত কারণ ছিল। প্রথমত কি? প্রথমত হচ্ছে কাঁচামাল, দু নম্বর হচ্ছে শ্রমিক, আর তিন নম্বর বাজার। কেন এটা বললাম? এই শ্রমিক এইখানে তোমরা পাবে এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, যে আলোচনার মধ্যে আমরা দেখতে পাই যে এই শ্রমিক ধরার কাজে এই সাম্রাজ্যবাদী শক্তিগুলো নেমে পড়েছিল। তাহলে একটা সাম্রাজ্যবাদী শাসকরা যখন একের পর এক এইভাবে তৃতীয় বিশ্বের দেশগুলোকে, উন্নত অনুন্নত দেশগুলোকে তাদের শিল্প স্থাপনের জন্য, কাঁচামাল পাওয়ার জন্য, শ্রমিক ধরে আনার জন্য যখন আক্রমণ শুরু করেছিলেন এবং নিরীহ এই দেশগুলোর উপর অত্যাচার শুরু করেছিলেন, তার বিরুদ্ধে প্রতিবাদ করে উঠেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এবং শতাব্দী সূর্য আজি আফ্রিকার মতো কবিতাগুলোয় আমরা তারই প্রতিফলন দেখতে পাই। এইখানেও এই যে বলেছে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে, তিনি বারবার অসন্তুষ্ট হচ্ছেন নিজের প্রতি। কেন? তিনি তার ক্রিয়েশনে স্যাটিসফাইড নন, তিনি তার সৃষ্টিতে তিনি সন্তুষ্ট নন, তিনি খুশি নন। আর এই স্যাটিসফ্যাকশন না পাওয়ার জন্য তিনি বারবার তার শিল্পটাকে ভাঙছেন, তার সৃষ্টিটাকে তিনি নিজেই সৃষ্টি করছেন, নিজেই ভাঙছেন। উদ্ভ্রান্ত, তিনি উন্মত্ত হয়ে যাচ্ছেন বারবার। আবার আমরা যখন দেখি, যখন আমরা আমাদের শিল্পটাকে তৈরি করি এবং সেটাকে যখন মনঃপুত হচ্ছে না, সেটাকে বারবার ভাঙতে হচ্ছে, তখন আমরা নিজেরাই অধৈর্য হয়ে যাই, দিশেহারা হয়ে যাই এবং শিল্পটাকে কিভাবে আমি আমার মনের মতো করে গড়ে তুলব সেটার জন্য যেন আমি অধৈর্য হয়ে উঠি। এখানেও এই সৃষ্টিকর্তা সেই জন্য উদ্ভ্রান্ত হয়ে উঠেছেন। আর এই উদ্ভ্রান্ত কেন? আমরা বাইবেলেও পাই যে সৃষ্টির আদি পর্বে পৃথিবী নাকি অগোছালো ছিল। তিনি একটা একটা উপকরণকে সেইগুলোকে জড়ো করে তিনি সেইগুলোকে সৃষ্টি করেছিলেন একটা জায়গায়। আমরা জেরমকে জনমের প্যাকিং বলে একটা আমাদের সময়কার একটা গল্প ছিল, সেখানে টুথব্রাশ গোছগাছ করতে গিয়ে তিনি এই ক্যাওয়াসের কথাটি বলেছিলেন। ঠিক তেমনি এখানেও সৃষ্টিকর্তা সবগুলোকে জড়ো করে সৃষ্টি করছেন, কিন্তু তার মনের মতো হচ্ছে না। এই উদ্ভ্রান্ত ব্যাখ্যা করতে গিয়ে একটা বিষয় বলি, রবীন্দ্রনাথ ঠাকুর এই আফ্রিকাকে লিখতে গিয়ে তিনি আলফ্রেড ওয়েগনারের তত্ত্বকে গ্রহণ করেছিলেন। আলফ্রেড ওয়েগনার, আলফ্রেড ওয়েগনার, এই আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্ব, সেই তত্ত্বে আমরা জানতে পারি কিভাবে পৃথিবীর এই মহাদেশগুলো সৃষ্টি হয়েছে। কারণ আমরা এখনো পর্যন্ত দুটো তত্ত্ব খুব নাম করা পাই তত্ত্ব, সেটা হচ্ছে ওয়েগনারের তত্ত্ব আর হচ্ছে মর্গানের তত্ত্ব। ওয়েগনারের ওয়েগনার মহিসঞ্চরণ তত্ত্ব আর মর্গানের হচ্ছে প্লেট টেকটনিক তত্ত্ব। এই যে মর্গানের তত্ত্ব তিনি নেননি এই কারণেই আমরা মর্গানের যখন প্লেট টেকটনিক থিওরি যখন প্রকাশ পায় সেই সালটা ছিল উনিশশো সাতষট্টি আটষট্টি, উনিশশো সাতষট্টি আটষট্টি। আর আমরা জানি রবীন্দ্রনাথ মারা গেছেন উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। ন্যাচারালি তিনি মর্গানকে, মর্গানের তত্ত্বকে তিনি গ্রহণ করেন, তিনি পেয়েছিলেন ওয়েগনারের তত্ত্ব। এই ওয়েগনারের তত্ত্বটা কিভাবে মহাদেশের সৃষ্টি হয় ওয়েগনার তত্ত্ব দিয়েছেন, সেই মজার তত্ত্বটা আমি বলছি তোমাদের। ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্ব অনুযায়ী এই যে আজকে আমরা উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, এশিয়া, আফ্রিকা, এই যে মহাদেশগুলোর পরিচয় পাই, ওয়েগনার প্রথম বলছেন যে এই মহাদেশগুলো সবটাই একটা মহাদেশের অন্তর্ভুক্ত ছিল। অর্থাৎ তখন আদিম যুগে পৃথিবীর সৃষ্টি লগ্নে একটাই মহাদেশ ছিল, তার নাম হচ্ছে প্যানজিয়া। এই যে এইভাবে প্যানজিয়া মহাদেশটা ছিল, আর এর চারিদিকে যে জল জল ছিল সেটাকে হচ্ছে প্যানথালাসা। এটা পুরোটাই কিন্তু কার্বন কার্বনিফেরাস যুগে। তাহলে কার্বনিফেরাস যুগে একটাই মাত্র মহাদেশ ছিল, তার নাম হচ্ছে প্যানজিয়া, আর যে জলভাগ মহাসাগর সেটাকে আমরা বলছি প্যানথালাসা। ওয়েগনারের এই মহিসঞ্চরণ তত্ত্ব অনুযায়ী পরবর্তীকালে এই যে পাতগুলো নড়াচড়া করলো, সেই নড়াচড়ার কারণে এই যে কম্পন হলো, এই প্যানজিয়া দুটো ভাগে ভাগ হয়ে গেল, একটা হচ্ছে উত্তরাংশ এবং দক্ষিণাংশ। এই উত্তরাংশে রইল উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়া, অর্থাৎ উত্তরের পার্টগুলো উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়া, এদের নিয়ে যে পার্টটা রইল উত্তরাংশ, প্যানজিয়ার উত্তরাংশ, এটার নাম হচ্ছে লরেশিয়া, লরেশিয়া। আর এই প্যানজিয়ার যে দক্ষিণাংশ সেখানে ছিল আফ্রিকা, ভারত, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, এইগুলো নিয়ে যে দক্ষিণের অংশ প্যানজিয়ার, সেটাকে আমরা বলছি গন্ডোয়ানা ল্যান্ড। আর এদের মাঝে ছিল টেথিস মহাসাগর।
এইখানে ওয়েগনার এবং মর্গ্যানের প্লেট টেকটনিক থিওরিতে একটা তফাৎ আছে। মর্গ্যান তার প্লেট টেকটনিক থিওরিতে বলছেন যে এই যে আমাদের সান্দ্র ম্যাগমা অর্থাৎ তরল ম্যাগমা, এর উপরে প্লেটগুলো ভেসে রয়েছে এবং প্লেটগুলো একে অপরের সঙ্গে এইভাবে জয়েন্টলি রয়েছে। কোনো কারণে এই চ্যুতির মধ্য দিয়ে যদি ম্যাগমা উপরে উঠে আসে তাহলে প্লেটগুলো তখনই সঞ্চরণ করতে থাকে এবং প্লেটগুলো যখন সঞ্চরণ করলে সেই একটার সঙ্গে আরেকটা প্লেটের যখন ধাক্কা হয় তখনই বিশাল একটা ভূমিকম্প হয়, কম্পন হয়। এবং আমরা দু হাজার চারে যে সুনামির ব্যাখ্যা পাই সেটাই প্লেট টেকটনিক থিওরির এই ব্যাখ্যাতে আলোকপাত করা হয়েছে। এইখানে ওয়াগনারের এই তত্ত্ব আমরা সেটা আমরা এখন যাচ্ছি না, ওয়াগনারের তত্ত্ব অনুযায়ী এরপরে কি হলো, এইটা দুটো পার্ট হয়ে গেল, এইভাবে ভাগ হয়ে গেল এবং ভাগ হয়ে এই যে এদিকে দক্ষিণ আমেরিকা ছিল, এই দক্ষিণ আমেরিকা এই দিকের পার্টের উত্তর আমেরিকা এরা একদিকে চলে গেল, দক্ষিণ আমেরিকা এবং উত্তর আমেরিকা একসঙ্গে জয়েন্ট হয়ে গেল, আর এই দিকে পড়ে থাকলো ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা। অর্থাৎ এইখানের এই পার্টটা এ যুক্ত হয়ে উপরে এই দিকের পার্টের সঙ্গে উপরে যুক্ত হয়ে চলে গেল একদিকে, আর এই দিকের পার্টটা এবং এই পার্টটা দুটো আলাদা আলাদা পার্ট, এই দুটো পার্টটা একসঙ্গে আলাদা হয়ে গিয়ে এরা একদিকে করে তুললো উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা। আজকে আমরা যে আফ্রিকার চিত্রটা পাই, এই যে চিত্রটা, এই চিত্রটা যতক্ষণ না পর্যন্ত সৃষ্টিকর্তা তৈরি করতে পেরেছেন তিনি বারবার এইভাবে এই গড়েছেন, আবার ভেঙেছেন, আবার গড়েছেন, এইভাবে বারবার তিনি যতক্ষণ না পর্যন্ত তার স্যাটিসফ্যাকশনের জায়গায় গেছেন ততক্ষণ পর্যন্ত তিনি উদ্ভ্রান্ত এবং তার সৃষ্টিকে বারবার তিনি ভেঙে তছনছ করে আবার তিনি তৈরি করেছেন, আবার তিনি তৈরি করেছেন। ক্রিয়েটর, সৃষ্টিকর্তা, তিনি এখানে উদ্ভ্রান্ত, তারও কারণ কি? তিনি তিল তিল করে তিলোত্তমা করতে চাইছেন। আফ্রিকা যেন তার একটা কন্যা সন্তান, তাকে তিনি তিল তিল করে গড়ছেন আর তিনি সৃষ্টির খেলায় মেতেছেন। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তিনি স্যাটিসফাইড নন, তিনি স্যাটিসফ্যাকশনের জায়গায় যেতে পারছেন না, তাই জন্য তিনি বারবার ভাঙছেন। আর তিনি গড়তে চাইছেন কি তিলোত্তমাকে, কারণ আফ্রিকাকে আমরা এখানে পাবো মানবী রূপে, নারী রূপে। তাহলে তিনি যেন সেই কন্যা সন্তানকে জন্ম দিতে চাইছেন সৃষ্টিকর্তা, এবং তাকে কি করতে চাইছেন? লুকিয়ে রাখতে চাইছেন।
তার এই আহ্লাদের জিনিসটাকে তিনি লুকিয়ে রাখতে চাইছেন, কারণ ওই দানবীয় শক্তি, সাম্রাজ্যবাদী শাসকরা, উপনিবেশবাদীরা তাকে যাতে ছিনিয়ে না নিতে পারে, তাকে যাতে সৃষ্টিকর্তার এই যে এত পরিশ্রম দিয়ে সৃষ্টিকে যাতে তারা ছিনিয়ে নিতে না পারে, তার জন্য তিনি উদ্ভ্রান্ত। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করেছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিন। আমরা জানি, আমরা যখন কিছু সৃষ্টি করি, সেই সৃষ্টিতে আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের সেটা মনঃপুত হয়, আমরা কি করি, সেটাকে নিয়ে যেমন অসন্তুষ্ট থাকি, সন্তুষ্ট হতে পারি না, তেমনি বারবার আমরা মাথা নাড়ি। অর্থাৎ আমাদের মাথা নাড়ার বহিঃপ্রকাশের মধ্য দিয়ে আমরা বোঝাতে চাইছি যে সেটা আমার ঠিক পছন্দ নয়, সেটা আমি যেভাবে তৈরি করতে চাইছি ঠিক সেভাবে তৈরি হচ্ছে না, তাই ঘন ঘন সৃষ্টিকর্তা মাথা নাড়ছেন। আবার ওই ওয়েগনারের তত্ত্ব অনুযায়ী সঞ্চরণশীল পাতগুলো যে নড়াচড়া করছে, এবং সেই নড়াচড়া করার ফলে কি হচ্ছে, এই সৃষ্টিটা তৈরি হচ্ছে। অর্থাৎ প্যানজিয়া থেকে লরেশিয়া, গন্ডোয়ানা ল্যান্ড এবং তারপর থেকে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, এশিয়া, আফ্রিকার যে সৃষ্টি, এই যে সঞ্চরণশীল পাতের ফলে এটা হচ্ছে, সেটাও তো নড়ছে। এই নড়াটাকে কবি কাব্যিক, এই ভৌগোলিক, এইখানেই সব থেকে কবির এই জায়গাতে মাহাত্ম্য যে তিনি ভৌগোলিক দৃষ্টিভঙ্গিকে তিনি কাব্যিকভাবে প্রকাশ করেছেন। অর্থাৎ ভূগোলকে তিনি এক কাব্যের মধ্যে, কাব্যিক ছন্দের মধ্যে বেঁধেছেন। কবিতাটা যদিও গদ্য ছন্দে লেখা, কিন্তু এইখানে একটা মহান কাব্যিক রূপ দান করেছেন আফ্রিকার সৃষ্টিকে। ভূগোলকে যেভাবে তিনি ব্যাখ্যা করেছেন সেটা পুরোপুরিভাবে কাব্যিকভাবে। তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু, রুদ্র সংহারকর্তা, প্রলয়কর্তা শিব। আমরা জানি শিব তিনি যেখানেই অন্যায় অবিচার দেখছেন তিনি সেখানে ধ্বংস করছেন। ঠিক একইভাবে অর্থাৎ তিনি ধ্বংস করছেন কেন? আর একটা নতুন সৃষ্টির কারণে। তাহলে এইখানে রুদ্র অর্থাৎ শিব অর্থাৎ সংহার প্রলয়কর্তা, তিনি কি করছেন? সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। আবার কবিতার যেন একটা রিদিমটা নেমে গেছে। প্রথমে কবি যেন উদ্ভ্রান্তের মতো এটাকে লিখলেন, আবার তারপরেই সৃষ্টিকর্তা যেন তিনি হতাশ। কেন? আর রুদ্র প্রাচীর ধরিত্রীর বুকের থেকে, প্রাচী শব্দের অর্থ হচ্ছে পূর্ব, অর্থাৎ পূর্ব দিক। এই যে প্রাচী ধরিত্রীর বুক থেকে পূর্ব দিক, এই পূর্ব দিক থেকে আমরা জানি এই দিকে রয়েছে দক্ষিণ আমেরিকা, ভারত, আফ্রিকা, এই সমস্ত গুণগুলো নিয়ে গন্ডোয়ানা ল্যান্ড তৈরি। একে ছিনিয়ে নিয়ে চলে গেছে। এই ছবিটাই দেখো, আর এই ছবিটাই কি হচ্ছে, দুটো আলাদা হয়ে গেছে, অর্থাৎ দক্ষিণ আমেরিকা একদিকে চলে এসছে, আফ্রিকা অন্যদিকে চলে গেছে। মানে এই যে ছিনিয়ে নিয়ে চলে যাওয়া, এখানে এই সরে যাওয়া, সঞ্চরণশীল পাত সংস্থানের তত্ত্ব অনুযায়ী এই যে সরে যাওয়া, এই সরে যাওয়াটাকে রবীন্দ্রনাথ কাব্যিক ছন্দে বলছেন ছিনিয়ে নিয়ে গেল। কারা ছিনিয়ে নিয়ে গেল? ঔপনিবেশিক শাসকরা, সাম্রাজ্যবাদী শাসকরা। আবার পরোক্ষে ওয়াগনের তত্ত্ব অনুযায়ী, এখানে ওয়েগনারের তত্ত্ব অনুযায়ী এটা বলা হচ্ছে আফ্রিকাকে এই যে গন্ডোয়ানা ল্যান্ড থেকে ওটাকে সরিয়ে নিয়ে যাওয়া হলো। তাহলে প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, তোমাকে নারীরূপী আফ্রিকাকে। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়। বনস্পতি, বনস্পতি এটাকে ভাঙলে আমরা পাই, বনস্পতি এটাকে আমরা ভাঙলে পাইছি কি বন যুক্ত পতি, বিসর্গ সন্ধি, বন যুক্ত পতি, পতি মানে কি স্বামী, অর্থাৎ বড়, এখানে বড়, অর্থাৎ অরণ্যের যে বড় বড় গাছ সেগুলোকে আমরা বলি বনস্পতি। আফ্রিকায় আমরা জানি এই যে আফ্রিকা, এই আফ্রিকার উপর দিয়ে গেছে নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখা। এইখানে আমরা পাই নিরক্ষীয় বৃষ্টি অরণ্য, অর্থাৎ চিরহরিৎ, নিরক্ষীয় চিরহরিৎ বড় অরণ্য। এবং তার ওই চিরহরিৎ অরণ্য এতটাই ঘন যে সেখানে চাঁদোয়া সৃষ্টি হয়। ভূগোলে আমরা পড়ি যে পাতাগুলো এক জায়গায় জড়ো হয়ে সেখানে চাঁদোয়া সৃষ্টি হয়, যেখান থেকে সূর্যালোক কখনোই ভেদ করে যেতে পারে না। তাহলে বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, আফ্রিকাকে বেঁধেছে কিসের মধ্য দিয়ে? অরণ্যের মধ্য দিয়ে। কৃপণ আলোর অন্তঃপুরে, আলোকে কৃপণ বলা হয়েছে কেন? না কারণ সূর্যালোক এই যে চাঁদোয়া, যে অরণ্যের যে চাঁদোয়া রূপ, অর্থাৎ যেখান থেকে কখনোই সূর্যালোক নিচের মাটিতে প্রবেশ করতে পারে না, এইটাকেই যেন আলো প্রবেশ করতে পারে না, অর্থাৎ সূর্যালোক আফ্রিকাকে, আফ্রিকার মধ্যে প্রবেশ করতে পারে না, সেই জন্য আলোকেও বলা হয়েছে কৃপণ, কৃপণ কিপ্টে। তাহলে কৃপণ আলোর অন্তঃপুরে, অন্তঃপুরে মানে অভ্যন্তরে, অর্থাৎ আফ্রিকার অভ্যন্তরেও সূর্যের আলো প্রবেশ করে না। অর্থাৎ সৃষ্টিকর্তা আফ্রিকাকে যে তৈরি করেছিলেন, এরপরে ওই রুদ্র অর্থাৎ ঔপনিবেশিক শক্তি তারা কি করলো? তাকে ছিনিয়ে নিয়ে গেল।
ইতিহাসে আমরা পাই আফ্রিকাকে বলা হয় অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। অন্ধকারাচ্ছন্ন মানে এই সূর্যের আলো প্রবেশ করে করতে পারেনি এটা নয়, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ এই কারণে বলা হয় তখনও পর্যন্ত ইউরোপের শক্তিশালী সাম্রাজ্যবাদী দেশগুলোর কাছে আফ্রিকা ছিল অজানা। অর্থাৎ তখন ইউরোপের মানচিত্রের মধ্যে এই আফ্রিকাকে কিন্তু তারা চিনত না। অর্থাৎ ইউরোপের ঔপনিবেশিক দেশগুলো তারা এই আফ্রিকা বলে যে একটা মহাদেশ আছে সেটা তারা জানতো না, তাদের কাছে এই অজানা ছিল বলে এটাকে বলা হয় অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। তাহলে কৃপণ আলোর অন্তঃপুরে, অর্থাৎ এই অন্ধকারাচ্ছন্ন মহাদেশ যেটাকে নিয়ে তারা কখনোই জানতো না, সেটা তাদের থেকে অনেক অন্তরালে ছিল, সৃষ্টিকর্তা তাকে লুকিয়ে রেখেছিল। কিন্তু দেখা গেল সৃষ্টিকর্তার এই লুকোনো অত্যন্ত শখের মহাদেশটিকেও এই সাম্রাজ্যবাদী শাসকরা রেয়াত দেয়নি। তারা কি করেছে? তারা তাকেও ছিনিয়ে নিয়ে গেছে। অর্থাৎ নারীকে যেমন ছিনিয়ে নিয়ে চলে যাওয়া হয়, ঠিক তেমনই এখানে আফ্রিকাকেও ছিনিয়ে নিয়ে চলে গেছে সাম্রাজ্যবাদী শাসকরা।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।